আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছ। হতে পারে 2024 সাল শেষ হতে চলেছে অথবা 2025 সাল চলে এসেছে। নতুন সাল আসবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তবে বন্ধু, ক্যালেন্ডার বদলায়, কিন্তু তুমি বদলাওনি। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু বন্ধু, সামনে আসতে চলেছে যে 6টি মাস, আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি তুমি আজ থেকেই শপথ না করো। হ্যাঁ, আমি তোমাকে বলছি, 6 মাস, 6টি মাসের জন্য উধাও হয়ে যাও। যে লক্ষ্যে তুমি 5 বছরে পৌঁছাতে চাও তা মাত্র 6 মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? আজকের তারিখটা তুমি নোট করে নাও। আর ভিডিওর মধ্যে ডুবে যাওয়ার আগে দয়া করে যা কিছু অতিরিক্ত করছো তা বন্ধ করে দাও। 6 মাসের জন্য উধাও হয়ে যাও। সামনে আসতে চলেছে 6 মাসের জন্য ভুলে যাও তোমার দুনিয়াতে বন্ধু আছে। বিশ্বাস করো, কেউ কোথাও যাবে না তোমাকে ছেড়ে। 6 মাসের জন্য দরজা বন্ধ করে দাও, দূরে চলে যাও এসব ডিস্ট্রাকশন থেকে। মানে 6 মাস তোমাকে দুনিয়ার মানুষ থেকে উধাও হয়ে যেতে হবে, নিজেকে আইসোলেট করে ফেলতে হবে। ঠিক যেভাবে করোনাকালে মানুষ আইসোলেশনে চলে যেত, যেখানে শুধু তুমি, তোমার মাইন্ড, বডি আর তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবন থাকবে। কি ভাবছ, 6 মাস এত বেশি সময়? বন্ধু, এটা শুনতে হয়তো অনেক বড় লাগছে, কিন্তু এটাও তো চিন্তা করো যে এটা তুমি তোমার লাইফ আর স্বপ্নের জন্য করছো। এটার মধ্যে যেই আসুক, যত ধরনের মানুষ যত কথাই তোমাকে বুঝাক, যত টাকা পয়সার লোভ আসুক, যে যেইভাবে তোমাকে বুঝাক না কেন, মনে করবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের স্বার্থের জন্য তোমাকে কাছে ডাকছে। বিশ্বাস করো, তোমার যাওয়া না যাওয়া নিয়ে কিচ্ছু যায় আসে না। মনে রাখো, এই 6 মাসে তুমি যত মানুষের সাথে থাকবে তুমি ততই নষ্ট হবে। সব আনন্দের গ্রুপ থেকে লেফট হয়ে যাও, ফালতু মানুষ এড়িয়ে চলো, আর টাইম ওয়েস্ট যারা করে তাদেরকে ব্লক করে দাও জীবন থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রামের দুনিয়া থেকে বের হয়ে আসো। তোমার কাজ আছে জরুরি, এটা বলে শেষ করো চ্যাটিং। মেসেজ টাইপ করে নিজের সময় নষ্ট করো না। 6 মাস সেলফিশ হয়ে যাও, নিজের কথা চিন্তা করে নিজের লাইফ, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ফ্যামিলির কথা চিন্তা করো। Number 2, speech less, do more. মনে রেখো, খালি পেট আর পয়সা সবসময় আওয়াজ করে বেশি। তোমার অ্যাটিটিউড আর তোমার মোটিভেশনাল স্ট্যাটাসে কিছুই হবে না বন্ধু। কেউ কিছু বলে দিয়েছে আর তার বদলা নেওয়ার জন্য ফেসবুকে তুমি স্ট্যাটাস দিয়েছ, success is the best revenge status দিচ্ছ আর দিনভর বিছানায় পড়ে আছো। অন্যকে জানানোর জন্য, অন্যকে দেখানোর জন্য স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বাইরে আসো। মানুষের সাথে তর্কাতর্কি করা বন্ধ করো।